আমাদের কোরআন শিক্ষার এই কোর্সটি আপনার কেমন লেগেছে?
ও ফ্যান্টাস্টিক। বলতে গেলে আমি আর্লি রিটায়ার করছি because আমি সিক হয়ে পড়ছিলাম আমার জব থেকে। ওই সময়টায় আমি একা একাই, আগে কোরআন সম্বন্ধে একটু আইডিয়া ছিল, এত ভালো পড়তে পারতাম না, ওই বাংলা অনুবাদ থেকে চর্চা করতাম। তখন নিজে নিজে ফিল করতাম কিভাবে আমি একটু কোরআনটা ভালোভাবে শিখতে পারি এবং সহি করে পড়তে পারি। হঠাৎ করে তখন আসলে এগুলো আল্লাহর ইচ্ছা আর কি, এই আপনার সাথে যে আমি ইউটিউবে কানেক্টেড হয়ে যাই, আপনার সাথে কথা বলি, তখন আপনি বলেন যে হ্যাঁ আপনি ইন্টারেস্টেড হলে আমার ক্লাসে জয়েন করতে পারেন। এবং তখন থেকে শুরু করি। বিগিনিং এ মানে এত ভালো লাগতেছিল না, কিন্তু আস্তে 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 মানে এটা বুঝতে পারতেছি। বিশেষ করে এখন আমার খুবই ভালো লাগে। এখন আমি একটা কথা বলতে গেলে, আমি যখন কোরআন শরীফ পড়তে শুরু করি, যে পড়াটা আপনি দিয়েছেন আমি এটা পড়া বাদে আরো পড়তে থাকি। আমার মনে হয় যে অবসর সময় যখনই আমি আমার টেবিলে কোরআন শরীফ বা আমার টেবিলে এসে বসি, এমনি টিভি দেখি, টিভি নিউজ দেখি, দেশের খবর টবর দেখি, কিন্তু আমার এই পড়াটা পড়তে খুব ভালো লাগে। মনে হয় যে অবসর পাইলেই আমি এখন একটু কোরআন শরীফ পড়ি। এর যে একটা অন্যরকম একটা এর আনন্দ আমার ভিতরে চলে আসছে। দোয়া করবেন এইটা যেন থাকে, আমি যেন এই কোরআন শরীফ সহি করে পড়তে পারি, আরো ভালোভাবে যেন আরো ই করতে পারি। এটাই আমার ইয়ে আর কি।
ওকে, মাশাআল্লাহ ভাইয়া।
আমার খুব ভালো লাগছে এখন। আমি এটাই আমার সবচেয়ে বড় পাওয়া এবং আল্লাহর কাছে শুকরিয়া এবং আপনাকে অনেক ধন্যবাদ। আপনি অনেক চেষ্টা করছেন। অনেক সময় আমি ঠিক মতো কি করতে পারি না, কিন্তু এখন মনে হয় নিজেই ফিল করি যে না আমার ভালো লাগছে, আমি এই সহি হচ্ছে। এই হলো আমার ইয়ে। দোয়া করবেন আমার জন্য।
এরপরে আমি আপনার কাছে যেটা জানতে চাইবো, আপনি কি আগে কোরআন পড়তে পারতেন?
হ্যাঁ, এত ভালো না পড়তে পারতাম, জাস্ট মানে সহি করে না, ওই নিয়মটা এত এত জানতাম না। ওই ছোট্টবেলায় স্কুলে যখন পড়ছি তখন এমনি একদম আলাদাভাবে কোনো হুজুরের কাছে পড়ার সুযোগ ছিল না দেশে।
আমাদের কোরআন শিক্ষার এই কোর্স থেকে আপনি কতটুকু শিখতে পারলেন?
আমি হয়তো আমার 20% ছিল, এখন আমি এখানে অলমোস্ট 80-85% অলরেডি আমার মনে হয় আমি শিখতে পারছি। আরো বাকি আছে, আরো শিখতে হবে।
আপনি আমাদের কোরআন শিক্ষার এই কোর্সটি করে কতটা স্যাটিসফাইড?
বলবো 100% স্যাটিসফাইড আমি। আমার খুব ভালো লাগছে, সবকিছু মিলে আমি 100% স্যাটিসফাইড।
আমাদের কোরআন শিক্ষার এই কোর্সে একটি ভালো দিক বলবেন।
ভালো দিক, যখন কোনো কিছু আমরা না বুঝতে পারি তখন সাথে সাথে আপনাকে জিজ্ঞেস করলে আপনি ওইটা খুব সুন্দরভাবে আবার ওইটা এক্সপ্লেন করেন, বোঝাই দেন যে এটা এইভাবে হবে। আর যখনই আমরা ই করি আপনার সাথে যোগাযোগ করলে সাথে সাথে আপনাকে পাওয়া যায় এবং আপনি মেসেজ বা সবকিছু আপনি সাথে সাথে ওই সমস্যার সমাধান করেন।
আমি যে বিষয়টা আপনার কাছে মূলত জানতে চাচ্ছি, যে এমন একটা খারাপ বিষয় বলবেন যে বিষয়টা একটু ইমপ্রুভ করলে আপনাদের মতো যারা আছে, এরকম যারা কোরআন শিখতে আসে তাদের জন্য ভালো হবে।
আমি খারাপ কিছু দেখি নাই আপনার সাথে।
আপনাকে যদি মার্কিং করতে বলা হয় তাহলে 10-এর ভিতরে কত মার্ক দিবেন আমাদের কোরআন শিক্ষার এই কোর্সটাকে?
এই কোর্সটা আমার কাছে 10-এর মধ্যে আমি 10ই দিই। আমার কাছে খুব ভালো লাগছে এবং লাগতেছে এখন।
নতুন কেউ ভর্তি হতে চাইলে তাদেরকে কি বলবেন? অনেকে দেখা যাচ্ছে বিশ্বাস করে না, মানে আমাদেরকে কি বিশ্বাস করা যায় যে আমরা কোরআন শিখাতে পারবো?
অবশ্যই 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 অনেক সুন্দর। আপনার সবকিছু মানে একজন শিক্ষকের যে যোগ্যতা এবং যা কিছু দরকার, যেভাবে ছাত্রকে কনভিন্স করতে হবে, বোঝাতে হবে এবং আপনি বুঝতে পারে কোন, আমি দেখি তো কোন কোন স্টুডেন্টের কোথায় সমস্যা, আপনি এই জিনিসটা খুব সুন্দর ধরতে পারছেন এবং ওইভাবে আপনি ফোকাস করেন আর কি। এটা খুব ভালো দিক।